Shakibkhan মানে সুপারহিট, যেই হলে ছবি ঢুকবে দুই মাসের আগে ছবি নামবে না, বউ গেলে বউ পাওয়া যাইব। তো এই ইন্টারভিউটা দেখে আমার সংসারে অশান্তি লাগছে। আর রোজার ঈদের আগে আমার বউ চলে গেছে গা। সবুজে চাইছিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিলেই ছবি উঠাইতে দিব। তো আমি বললাম ভাই আমি টাকা খরচ করতে পারব না, আর আমি তার ভক্ত, আর টাকা দিয়ে কি তার ভক্ত হইতে হইব, তার মন থেকে ভালোবাসি। এক টাকার বউ, এক টাকা দেন মোহর, কোটি টাকার কাবিন, চাচ্চু পিতার আসুন, বলো না তুমি আমার। শাকিব খানের পোস্টার আছে আমার ঘরে দুইশো, এখনো দুইশো পোস্টার আমি রেখে দিচ্ছি। সবুজের কোনো চারকি চলে গেছিল গা, অপু বিশ্বাস তার পায়ে হাতে ধরছে, ম্যাডাম আমার চারকিতে চলে গেছে। অপু বিশ্বাস আবার ফিরে আনছে সেই চারকিতে। বউ তো আমার চলে গেছে গা, আমি তার বিয়ের সাথে করি নাই। আপনারা জানেন যে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, বউ গেলে বউ পাওয়া যাইব। তো এই ইন্টারভিউটা দেখে আমার সংসারে অশান্তি লাগছে। আর রোজার ঈদের আগে আমার বউ চলে গেছে গা। বউ ছাড়া আমি অনেক একা, কিন্তু আমি একা বলবো না, আমার লগে আছে নায়ক Shakibkhan, megastar superstar king Khan Shakibkhan. আমার যা মনে আছে আমি তা বলতে পারবো। এক টাকার বউ, এক টাকা দেন মোহর, কোটি টাকার কাবিন, চাচ্চু পিতার আসুন, বলো না তুমি আমার, চাচ্চু আমার চাচ্চু, হাই প্রেম হাই ভালোবাসা, অনন্ত ভালোবাসা, সবাই তো সুখ হইতে চায়। এগুলো আমার মনে ছিল, এগুলো আমি বলছি। প্রায় সময় হেরে দেখি বসে বসে খালি শাকিব খানের ব্যাপারে খুশাখুশি করে, কয় পারলে ইচ্ছারা আহ। এখন Shakibkhan তো ইচ্ছারা আসতে আছে। এই যে আপনার প্যান ইন্ডিয়া Dorod সিনেমার পরে আরেকটা ছবি আসতে আছে আগুন, আগুন সিনেমার গানের শুটিংয়ের কাজ শেষ হইলেই ইচ্ছারা ওইটাও চলে আসবে। তো তুমি আলিজেন্টার ফাও কথা কয়ে কি লাভ? একজনটা খুশাখুশি করার আগে জান্না নিবা, ভাইবা চিন্তা নিবা। আমি একটা কথা বলতে চাই, Shakibkhan মানে সুপারহিট, যেই হলে ছবি ঢুকবে দুই মাসের আগে ছবি নামবে না। দর্শক টানা দুই সপ্তাহ হাউসফুল থাকবে, আপনি এটা নিশ্চিন্তা থাকেন। আমি অনেকবার দেখতে গেছি, তো ছবিও তুলতে চেয়েছি, যে মেকআপ ম্যান সবুজ, সে আমার ছবি তুলতে দেয় নাই। তো সবুজের ব্যবহারটা আমার ভালো লাগে না, সবুজটা সরাই অন্য জনটা রাখা হোক। শাকিব খানের লোকে অনেকবার ছবি তোলার লেগে চেষ্টা করছি, শাকিব খানের সামনে পর্যন্ত আমি চলে গেছি। সবুজে চাইছিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিলেই ছবি উঠাইতে দিব। তো আমি বললাম ভাই আমি টাকা খরচ করতে পারব না, আর আমি তার ভক্ত, আর টাকা দিয়ে কি তার ভক্ত হইতে হইব, তার মন থেকে ভালোবাসি। বলছিলাম একটা ছবি তুলমু, তো সে বলছে তিন হাজার টাকা লাগবো। অনেক ভালো সম্পর্ক সবুজ তো আজকের থেকে না, সবুজের কোনো চারকি চলে গেছিল গা। অপু বিশ্বাস তার পায়ে হাতে ধরছে, ম্যাডাম আমার চারকিতে চলে গেছে। অপু বিশ্বাস আবার ফিরে আনছে সে চারকিতে। এটা প্রমাণ অবশ্যই আছে বিএফডিসির ভিতরে রাজকুমারের যখন আমি শুটিং দেখতে যাই তখন অনেক অনেক ভালো লাগছে। ইউটিউবে ঢুকলেই Dorod এর টিজার যে দেখলাম, এত মানুষ দেখছে যা বলার বাইরে। অন্য কোনো নায়কের ছবি দেখবেন আসে শুক্রবারে যা দর্শক হয় শনিবারে ঘুমায়, কিন্তু শাকিব খানের ছবি ঘুমাইবো না। হল যা বন্ধ আসলো সব যখনই শুনছে Dorod রিলিজ হইব, সব হল ধোয়া মোছা শুরু করে দিছে।
তুমি তো দেখতে দেখা যায় হাবলা দুলুমিয়া, তুমি তো বহুত চালাক, পুলিশ একটা কথা বলে। এই তো আমার ডায়লগ মনে ছিল টিজারের। শাকিব খানের পোস্টার আছে আমার ঘরে দুইশো, এখনো দুইশো পোস্টার আমি রেখে দিচ্ছি। অনেক চ্যানেলে আমার পোস্টারও দেখাইছে অনেকজনরে। যারা সিনেমাকে ভালোবাসেন শাকিব খানের এই সিনেমাটা কেউই মিস করবেন না, মিস করলে মিস হয়ে যাব। আর ছবিটা একবার ভালো লাগলে দ্বিতীয়বার আশা করি আবার ভালো লাগবে। আর শাকিব খানের দর্শক যারা আছেন, আপনারা মধুমিতা আছে, আজাদ সিনেমা হল আছে, রায়ন সিনেপ্লেক্স আছে, বসুন্ধরা আছে, নারায়ণগঞ্জ আছে, আরো অনেক জায়গায় হল আছে, আপনারা চলে আসবেন। এই প্রথম একটা পোস্টার দেখলাম, আমার কাছে খুব ভালো লাগলো পোস্টারটা, খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমার কাছে খুবই অসাধারণ লাগছে। আমি সেই নারায়ণগঞ্জ থেকে আইছি, যখনই শুনছি এখানে একটা অনুষ্ঠান হইব সেই জন্য আমি দৌড়ে আইছি।